গঙ্গারামপুর ব্লকের 2-এর 1 বেলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার বেলবাড়ী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার রাতে। বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে বিদ্যালয়ে মনীষীর আবক্ষ মূর্তি স্থাপন করে কার্যত নজির সৃষ্টি করল বিদ্যালয়ের দুই খুদে পড়ুয়া। বেলবাড়ী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান শনিবার রাতে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি লিপিকা রায়, প্রাক্তন প্রধান সুমন রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপঙ্কর রায় সহ বিশিষ্টজনেরা। এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর বিদায়ী ছাত্র কৃষ্ণেন্দু রায় ও কুণাল রায় নিজেদের হাত খরচের টাকা দিয়ে বিদ্যালয়ের বাগানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি স্থাপন করে। এই ঘটনায় রীতিমতো সাড়া পড়ল এলাকায়। খুদে পড়ুয়ার এমন চিন্তাভাবনাকে সাধুবাদ জানিয়েছেন সকলে। বিদ্যালয়ের প্রতি ভালোবাসা থেকে এই উদ্যোগ বলে জানিয়েছে এই খুদে পড়ুয়া কৃষ্ণেন্দু রায় ও কুণাল রায়।
কারণ আমাদের অনেক ছোটোবেলা থেকে আশা ছিল যে আমরা স্কুলের জন্য কিছু করবো এবং তাই আমরা দিয়েছি।
টাকা কোথায় পেয়েছিলে?
টাকা আমরা সারা জীবন ধরে জমিয়েছি এবং মা বাবা সাহায্য করেছে।
আচ্ছা, তোমার কাছে জিজ্ঞেস করছি, তুমি কিভাবে ভাবলে বিষয়টা, যে স্কুলকে কেন মনে হলো যে এই মূর্তি দেবে?
আমি ভাবলাম যে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি, সেজন্য একটা কিছু একটা চিহ্ন দিয়ে গেলাম, তাহলে সারা জীবন থেকে যাবে।
পয়সা তুমি কোথায় পেলে?
জমিয়েছি, সারা বছর।
জমিয়ে সেটা দিয়ে করলে।
এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপঙ্কর রায় জানান,
অনুষ্ঠান ছিল।
আমাদের শিক্ষাবর্ষ 2023-এর শেষ তারিখ আজকে 30 তারিখ। সেই শিক্ষাবর্ষ শেষে আমরা আজকে ফলাফল ঘোষণা করলাম এবং আমরা যে 2023 গোটা শিক্ষাবর্ষ জুড়ে যে আমরা সাংস্কৃতিক চর্চা করেছি, সেই সাংস্কৃতিক চর্চার যে তাদের কতখানি তারা শিখলো, কতখানি তারা পারফর্ম করতে পারবে কিনা, তাদেরকে আধুনিকতার সাথে তারা যে অর্কেস্ট্রা বা ব্যান্ডের কথা বলি আমরা, সেই ব্যান্ডের মাধ্যমে কিছু অন্য স্কুলে ছাত্রছাত্রীও আনা হয়েছে যে আমাদের এখানকার ছেলে মেয়ের সাথে অন্য স্কুলের ছেলে মেয়েদের কি পার্থক্য হতে পারে, তারা কি করতে পারছে, আমাদের ছাত্রছাত্রীরা কি করতে পারছে না, এই বিষয়টা আমাদের একটু আমাদের বাচ্চাদের সাথে একটু মানে ওদেরকে একটু বোঝানো যে ওরা দেখো একই বয়সের বাচ্চা, ওরা করতে পারছে, তাহলে আমরাও পারবো, ঠিক আছে। এবং আমি দেখলাম যে সেই সমস্ত বাচ্চা যাদেরকে আনা হয়েছে, হয়তো আরও অনেক ভালো ভালো বাচ্চা রয়েছে সেই সমস্ত স্কুলে, কিন্তু তাদের চেয়ে কিন্তু কম আমাদের বাচ্চারা পারছে না, তাদের সমতুল্য বা তাদের চেয়ে বলবো একটু ভালোই পারছে। এই একটা অনুষ্ঠান আছে। এবং সবচেয়ে গর্বের বিষয়, আমরা মাস্টারমশাইরা, আজকে আমরা খুবই গর্বিত যে আমরা হয়তো জীবনে এমন কাজ করতে পারিনি। দুইজন শিক্ষার্থী কুণাল রায় এবং কৃষ্ণেন্দু রায়, আমি এই আপনাদের মাধ্যমে তার মা বাবার কাছে আমার সশ্রদ্ধ প্রণাম আমি নিবেদন করছি যে এরকম দুইজন সন্তানকে তারা জন্ম দিয়েছেন, যে সন্তানরা এখনই যে একটা ঘটনা ঘটিয়েছে সেটা কিন্তু সমাজে একটা দৃষ্টান্ত সৃষ্টি হয়ে গেছে। কারণ আমরা জানতামও না মাস্টারমশাইরা যে সারা জীবন, এই সারা বছর ধরে তারা তাদের আত্মীয় স্বজন বাবা মায়ের কাছ থেকে যে সমস্ত অর্থ পেয়েছে বিভিন্ন সময়, সেই অর্থগুলো তারা খরচ করেনি। খরচ না করে তারা জমিয়ে রেখেছে। তারা দেখেছে যে পাশের একটা স্কুলে যে এরকম একটা মূর্তি আছে, তারা চলে যাবে যেই সময়, সেই সময় তারা এরকম একটা মূর্তি আমাদের বিদ্যালয়ে, এটা আমাদের অভাব যে আমাদের কোনো মনীষীদের মূর্তি নেই এখানে, তো তাদের সেই আক্ষেপ ছিল যে তারা সেই একটা মূর্তি আমাদের স্কুলে দিয়ে যাবে। তার আনুমানিক মূল্য প্রায় 9,000 টাকা।
এই বিষয়ে স্থানীয় বাসিন্দা তথা প্রাক্তন প্রধান সুমন রায় জানান,
দেখিনি।
না, সত্যি খুব ভালো উদ্যোগ এবং আমি স্যালুট জানাই দুটো বাচ্চাকে যারা এবং তাদের অভিভাবক অভিভাবিকাদের যারা এত সুন্দর একটা চিন্তাভাবনা করেছে আর কি। এই ছেলেগুলো এবছরই হয়তো তারা উচ্চশিক্ষার জন্য অন্য স্কুলে চলে যাবে, কিন্তু তাদের স্মৃতি তাদেরকে যাতে মনে রাখে এবং ছোটো ছোটো বাচ্চাদের নতুনভাবে ভালো মানসিকতা তৈরি হয়, সেই জন্য তারা এই মূর্তিটা দিয়ে গেল এবং সারা জীবন যেমন একটা দৃষ্টান্ত হয়ে থাকলো আর কি, যে খুব ভালো একটা উদ্যোগ আর কি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।